হ্যালো বন্ধুরা, আমি পম্পার আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে দেখাবো গোপীর পছন্দের কি বিস্কুট আর ও কোনটা নিজে থেকে পছন্দ করছে। তো চলো আগে গোপীকে দেখো, তারপর তোমাদের কথাটা জানিও।
গোপী তো ওদিকেই যাচ্ছে, এখানে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। ইচ্ছা পুরো দমে নাটক কত চলে দেখো। ও বাবা, বিড়াল বলে মাছ খাবো না, থাক, বিড়াল যখন মাছ খাবেই না তখন আর দিয়ে লাভ নেই, তাই তো? ঠিক আছে, নো প্রবলেম, দেবো না। মা, বিড়াল আবার মাছের দিকে এগিয়ে আসে কেন? হ্যাঁ, বিড়াল মাছের দিকে এগিয়ে আসে কেন? সুবিধার লাগছে না। বাবা আমার কাছে আসলো আজকে, কি কেসটা কি? এই এগুলো না সব আরেকটা গোপীকে দিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে, থাক, তুই মুখ ঘুরিয়েই থাক, যা, টাটা, যা যা যা, চলে যা। চলে গিয়ে আবার আসলি কেন? কেসটা কি হলো? আবার আসলি কেন? টাটা, আসো, এটা আসো, এটা এটা ওঠ, দূর। দেখো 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 দেখে ছাড়বি তো, কি বান্দর, তুই নিজেই তো ওটার উপরে উঠিস, আজকে উঠিয়ে দিলাম যখন নাটক করলি কেন? ঠিকই আছে, তোকে ফেলে রেখে আরো একটাকে নিয়ে আসবো। ব্যাস, স্টেজে উঠে আপনার কেমন লাগছে আপনি বলুন? স্টেজে উঠে কেমন লাগছে? ভালো লাগছে? স্টেজে যে উঠেছেন ওখান থেকে কিন্তু বিস্কুটের কৌটো কাছাকাছি, আপনি কি করবেন? যা, স্টেজ থেকে নেমে গেলেন? হ্যাঁ, নেমে গেলেন কেন? দূর, খালি নিজের ধান্দায় আছে। এখন ওর মুখের খাবারটা ওগড়াবে হাতের মধ্যে, তবে ওর শান্তি হবে, ওটাই ওর ভালোবাসা। আমি চাই না, তুই সর। নিজেই উঠেছে এখন আবার। আমি উঠিয়ে দিলাম, পোষালো না মঞ্চে। এবার ওখান থেকে আসলে ওর একটা ব্যাপার আছে, আমি বলতে ভুলে গেছিলাম, ওর না এই বিস্কুট পছন্দ না, ওর পছন্দ এই বিস্কুটগুলো। তো যেই এই কৌটোটা খুলেছি তখনই দেখো বিস্কুটের জন্য কেমন এগিয়ে আসছে। ওই দেখো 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 দেখো, কোনটা নেবে ডিসাইড করতে পারছে না, কোনটা চাই। ওই দেখো দেখো, দেখেছো পছন্দের বিস্কুটটা কেমন চিনেছে, দেখেছো? ওই দেখো, এটা কি?
দেখো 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 না, তোকে এখানে না খাঁচায়। চলো চলো, টাটা টাটা, সবাইকে টাটা করো। আবার কালকে, মানে অন্য দিন, কালকে মানে রোজ রোজ না, অন্য দিন।
তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো। আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হব। টাটা।